ইতিমধ্যেই নিকাশি বিভাগ তারা যেটা জানাচ্ছেন অত্যন্ত চাঞ্চল্যকর একটি রেকর্ড যা ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। শহরের কোথায় কত বৃষ্টি হয়েছে ভোর পাঁচটা পর্যন্ত তার একটা হিসেব কিন্তু পাওয়া গিয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়া কামডহরি, যেখানে পাম্পিং স্টেশন রয়েছে তিনশো বত্রিশ মিলিমিটার, যোধপুর পার্ক দুশো পঁচাশি মিলিমিটার, কালীঘাট দুশো আশি দশমিক দুই মিলিমিটার, তপসিয়ায় দুশো পঁচাত্তর মিলিমিটার, বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার। এইভাবে গোটা শহর জুড়ে কিন্তু বৃষ্টি হয়েছে। ট্যাংরায় দুশো এক মিলিমিটার, ট্যাংরার কুলিয়া যেখানে একশো ছিয়ানব্বই মিলিমিটার এবং উত্তর কলকাতা ঠনঠনিয়াতে একশো পঁচানব্বই মিলিমিটার। পূর্বাভাস কিন্তু রয়েছে আজকে দিনভর বৃষ্টি হতে পারে, অর্থাৎ পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে অবশ্যই আমাদের নজর রাখতে হবে। সৌমিত্র রায় আমাদের সঙ্গে এই মুহূর্তে এম বাইপাস থেকে সরাসরি রয়েছেন। সৌমিত্র, আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে যে এবার পুজো কিন্তু ভাসতে পারে, তার পর মহালয়ার দিন বৃষ্টি হবে এরকম একটা পূর্বাভাস ছিল। কাল রাতভর যা বৃষ্টি হলো, আজকের কি পূর্বাভাস রয়েছে, দিনটা কেমন যেতে পারে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে আগে থেকেই পূর্বাভাস ছিল যে পুজোর মুখে বৃষ্টিপাত হবে, অর্থাৎ মহালয়ার দিনের থেকেই, অর্থাৎ মহালয়ার দিন সকালে কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল না, কিন্তু মহালয়ার দিনে যত বেলা গড়াবে দুপুরের পর থেকে বৃষ্টির পূর্বাভাস ছিল। আলিপুর আবহাওয়া দপ্তর বেশ কয়েকদিন আগেই এই আবহাওয়া পূর্বাভাসের কথা জানিয়েছিল। ঠিক তেমনটা যেমনটা দেখলাম যে গতকাল রাত থেকে যে তুমুল বৃষ্টিপাত শুরু হলো, সেই বৃষ্টিপাতের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর আগেই দিয়েছিল। এই বৃষ্টিপাতের কারণ হচ্ছে তোমাকে যেমনটা বললাম যে নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপ যত সময় এগোবে সেই নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এগোবে এবং আগামী বৃহস্পতিবার নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হবে। বৃহস্পতিবার যে নিম্নচাপটি তৈরি হবে সেই নিম্নচাপটি আজকের যে নিম্নচাপ তৈরি হয়েছে তার থেকে তুলনামূলক বেশি শক্তিশালী হবে এবং সময় যত গড়াবে বৃহস্পতিবার নিম্নচাপটি আরও গভীর নিম্নচাপে এগোবে। তার ফলে এবারের পুজোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নবমী থেকে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে। নবমী থেকে একাদশী পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবার আসি তোমার প্রশ্নে, তুমি যেমনটা জিজ্ঞেস করলে যে আজকে সারাদিন কেমন যাবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে আজ সারাদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টিপাত হবে। সেই বৃষ্টিপাতের পরিমাণ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজ সারা দিন ধরেই হবে। তার ফলে তুমি দেখতে পাচ্ছ যে সকাল ছটা অর্থাৎ ভোরবেলাতেই কলকাতা শহরের এই জলছবি দেখতে পাওয়া যাচ্ছে। কলকাতার একাধিক রাস্তায় জলের তলায় চলে গিয়েছে। আমার সহকর্মী অনির্বাণ বিশ্বাস যেমনটা জানাচ্ছিল যে কলকাতায় একাধিক জায়গায় দুশো মিলিমিটারের কম বৃষ্টিপাত হয়নি। ফলে আজকের বেলা যত গড়াবে ততটাই প্রশাসনের কাছে চ্যালেঞ্জ যে বেলা গড়ালে আজকে সপ্তাহের কাজের দ্বিতীয় দিন মঙ্গলবার, ফলে গাড়ির চাপ বেশি থাকবে। এই ভোরবেলার তুলনায় যতটা সময় গড়াবে কলকাতা শহরের রাস্তায় গাড়ি আরও বেশি নামবে। ফলে কলকাতার একাধিক রাস্তা যেভাবে জলের তলায় চলে গিয়েছে, কোথাও হাঁটু সমান জল, কোথাও হাঁটুর থেকে আরও বেশি পরিমাণ জল হয়েছে, তাতে এই প্রশাসন, কলকাতা পুলিশ কিভাবে এই ট্রাফিককে তারা কন্ট্রোল করে সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ইএম বাইপাস রাসবিহারী কানেক্টারে, তুমি দেখো যে গাড়িগুলো আসছে গাড়িগুলোর গতি অত্যন্ত শ্লথ গতিতে তারা রাসবিহারীর দিক থেকে এই বাইপাসের দিকে আসছে। কারণ গাড়ির চালকদের সঙ্গে আমাদের যেমনটা কথা হচ্ছিল, তারা যেমনটা বলছেন যে রাসবিহারীর দিকে হাঁটুর ওপরে জল এবং তারা বুঝতে পারছেন না যে গাড়ি চালাতে চালাতে তারা বুঝতে পারছেন না যে রাস্তার কোথায় খানাখন্দ রয়েছে, তার ফলে তারা অত্যন্ত শ্লথ গতিতে গাড়ি নিয়ে এগোচ্ছেন।
একদম
ফলে এই পুজোর মুখে এই যে বৃষ্টি, অর্থাৎ এই গোটা পুজোতেই তুমি জানো যে বিভিন্ন জায়গায় যে পূজা মণ্ডপ রয়েছে সেই পূজা মণ্ডপের উদ্বোধন হয়ে গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর উদ্বোধন করে দিয়েছে। ফলে যে সাধারণ মানুষ, দর্শকরা ইতিমধ্যেই কলকাতা শহরে বিভিন্ন পূজা মণ্ডপের প্যান্ডেল হপিং শুরু করে দিয়েছে। তার মধ্যেই এই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজ যে বৃষ্টি, গতকাল রাত থেকে যে পাঁচ ঘন্টা তুমুল বৃষ্টিপাত হয়েছে সেটা রেকর্ড বৃষ্টিপাত হয়েছে।
হুম
ফলে শেষ কবে এই পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটা কেউই মনে করতে পারছেন না। তার ফলে কলকাতার বিভিন্ন জায়গা, আমি যেখানে রয়েছি ইএম বাইপাস, রাসবিহারী কানেক্টার, যেমন যোধপুর পার্ক, ট্যাংরা, বড়বাজার, কলেজ স্ট্রিট, ঠনঠনিয়া, এরকম বিভিন্ন একাধিক জায়গায় প্রচুর জল জমে গিয়েছে, জলমগ্ন।
হুম একদম এবং একেবারে একেবারে জলমগ্ন হয়ে রয়েছে কলকাতা। এবং আশঙ্কার জায়গা এটাই যে আজও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি হবে এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিকাশি বিভাগ কলকাতা পুরসভার যে পরিসংখ্যান দিয়েছে তা অত্যন্ত চাঞ্চল্যকর। আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আগাম জানিয়ে দিয়েছিল, পূর্বাভাস কিন্তু ছিল বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ তৈরি হচ্ছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ রয়েছে যা ক্রমশ পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে আগামী চব্বিশ ঘন্টায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছবে। বৃহস্পতিবার পূর্ব এবং মধ্য বঙ্গোপসাগরে সেখানে আরো একটি নিম্নচাপ ঘনীভূত হবে এবং যা গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানা যাচ্ছে। পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর এই নিম্নচাপ তৈরি হবে, যে নিম্নচাপের জেরে পঞ্চমী এবং ষষ্ঠী অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত অল্প অল্প বৃষ্টি হবে। তিরিশে সেপ্টেম্বর অর্থাৎ অষ্টমী থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ এই গোটা পুজোয় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর তার আগেই দেখা গেল একেবারে জলমগ্ন হয়ে পড়েছে এই মুহূর্তে উত্তর থেকে দক্ষিণ কলকাতা। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি। সৌমিত্র, ইএম বাইপাসের ছবি আমরা দেখতে পাচ্ছি, রাতভর প্রায় আড়াই থেকে তিন ঘন্টা মুষলধারে বৃষ্টি আর তাতেই অবস্থা।
একদমই দেখো, রাতভর আড়াই থেকে তিন ঘন্টা যে বৃষ্টি, তাতেই কলকাতা শহর একেবারে জলমগ্ন হয়ে পড়েছে। তার কারণ যে বৃষ্টিটা হয়েছে সে বৃষ্টিটা রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, তুমুল বৃষ্টিপাত হয়েছে, যার জেরে কলকাতার একাধিক রাস্তা, বিভিন্ন জায়গা একেবারে জলের তলায়। তোমাকে দেখো যে ছবিটা দেখাচ্ছে আমার সহকর্মী প্রীতম চক্রবর্তী, এই ইএম বাইপাস রাসবিহারী যে কানেক্টার, সেই কানেক্টারে বৃষ্টি হলে এর আগে এখনো এই রাস্তায় জল জমেনি, জল জমলেও খুব অল্প পরিমাণ জল জমেছে এখানকার যারা বাসিন্দা তারা যেমনটা বলছেন। কিন্তু আজ এইখানে যে পরিমাণ জল জমেছে সেটা অন্যান্য বৃষ্টিতে সেই পরিমাণ জল এখানে দাঁড়ায় না। ফলে যতটা যে রাস্তাটা রাসবিহারীর দিকে এগিয়ে গিয়েছে, তুমি দেখতে পাচ্ছ লম্বা সোজা রাস্তাটা রাসবিহারীর দিকে এগিয়ে গিয়েছে, যতটা রাসবি রাসবিহারীর দিকে এগোনো যাচ্ছে ততই জলের পরিমাণ বাড়ছে। ওই রাসবিহারীর দিক থেকে যারা এখানে আসছেন তাদের সঙ্গে আমাদের যে কথা হলো, তারা যেমনটা জানাচ্ছেন যে প্রায় হাঁটুর ওপরে জল জমে গিয়েছে।
হুম
এবং এই রাসবিহারীর যে চারিদিকে একশো সাত নম্বর ওয়ার্ড, যে যিনি এমন একজন বাসিন্দা, সেখানকার বাসিন্দা যেমনটা বললেন যে তার বাড়িতে এত বছরে কোনো দিন জল ঢোকেনি, কিন্তু এই যে গতকাল
হ্যাঁ, একেবারে বেশিরভাগ মানুষের বাড়িতেই কিন্তু একেবারে জল ঢুকে গিয়েছে। তুমি আমাদের সঙ্গে থাকো সৌমিত্র। অনির্বাণ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অনির্বাণ, এই মুহূর্তে দক্ষিণ কলকাতার ইএম বাইপাসের ওপর জলমগ্ন পরিস্থিতি যা তৈরি হচ্ছে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সামগ্রিকভাবে এই মুহূর্তে কলকাতার অবস্থা কি?
কুসুমিতা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে কলকাতা নিকাশি বিভাগের তরফে যে তথ্য আমরা হাতে পাচ্ছি তা কিন্তু চাঞ্চল্যকর। কেন কথা বলছি? কারণ গত পাঁচ ঘন্টা ধরে শহর কলকাতার উপরে যে বৃষ্টি হয়েছে, এত পরিমাণ বৃষ্টি রেকর্ড কিন্তু এর আগে কখনো কলকাতা পুরসভায় নথিবদ্ধ হয়নি। যেমনটা পুরসভা সূত্রে আমরা জানতে পারছি যে পাঁচ ঘন্টার ব্যবধানে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার কামদাহারি যে পাম্পিং স্টেশন সেখানে তিনশো বত্রিশ মিলিমিটার। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে যোধপুর পার্ক দুশো পঁচাশি মিলিমিটার, তারপর কালীঘাট দুশো আশি পয়েন্ট দু মিলিমিটার, তপসিয়া, বালিগঞ্জ, চেতলা, মমিনপুর, মানে কোনো মিলিমিটারই কিন্তু দুশোর কমে নেই। এবং একেবারে যদি আমরা ধরি যে পনেরোটা নামের একেবারে শেষ দিকে, তাহলে কুলিয়া অর্থাৎ ট্যাংরা এবং ঠনঠনিয়া সেগুলো একশো পঁচানব্বই মিলিমিটার এবং একশো ছিয়ানব্বই মিলিমিটার, অর্থাৎ গোটা রাত ধরেই কিন্তু গত পাঁচ ঘন্টায় ব্যাপক হারে বৃষ্টি হয়েছে গোটা কলকাতা শহরে। এবং এই মুহূর্তে যে জলটা দাঁড়িয়ে রয়েছে কলকাতা শহরে, তার কারণ হিসেবে যেটা বলা হচ্ছে পুরসভার তরফে যে রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত সমস্ত লকগেট বন্ধ ছিল, কারণ সেই সময় গঙ্গায় জোয়ার চলছিল। লকগেট বন্ধ থাকার কারণে কিন্তু বেশ কিছু জায়গায় এই মুহূর্তে জল দাঁড়িয়ে রয়েছে। তবে পুরসভার আধিকারিকরা আশ্বস্ত করছেন শহরবাসীকে যে হয়তো তিন থেকে চার ঘন্টার মধ্যেই যে জল রয়েছে সেই জল কিন্তু নেমে যাবে, কারণ সাড়ে নটা নাগাদ ফাটা রয়েছে। যদি এই বৃষ্টি চলতে থাকে এবং যদি আবার দুপুর পর্যন্ত বৃষ্টি গড়ায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে নতুন করে শহরে জল দাঁড়াতে পারে। কিন্তু যে পরিমাণ বৃষ্টি শহরে হয়েছে তা কিন্তু এক কথায় পাঁচ ঘন্টার ব্যবধানে কলকাতা শহরে রেকর্ড পরিমাণ বৃষ্টি নথিবদ্ধ হয়েছে এবং সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার কামদাহারি পাম্পিং পাম্পিং স্টেশন এরিয়াতে। স্বাভাবিকভাবেই পুরসভার কর্মীরা তারা কিন্তু সারা রাত কাজ করেছেন এবং এই মুহূর্তেও তারা কিন্তু বিভিন্ন লক গেটের পাশাপাশি বিভিন্ন জায়গায় পাম্প, যে পাম্প রয়েছে সেই অস্থায়ী পাম্প লাগিয়ে তারা কিন্তু জল বের করার চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে কিন্তু কার্যত গোটা একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছে কলকাতা পৌরসভার নিকাশি বিভাগ। কুসুমিতা।
একেবারে অনির্বাণ, অর্থাৎ।